বন্ধুরা, আমি এখন একটি হাটে এসেছি, চলুন ঘুরে ঘুরে দেখি, বিভিন্ন সবজির দাম সম্বন্ধে জানি।
সিম কত কেজি? কেজি মূলা 40। এই যে কপি, কপি কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। ভাই আপনার সিম কত? 100 টাকা কেজি। এই কাঁচামরিচ? করলা কত কেজি? 30 টাকা।
নাও 30 টাকা, 20 টাকা।
এক একটা লাউ কত?
এক একটা এটা 30 টাকা, এলা 20 টাকা এলা।
এগুলা 20 টাকা করে।
হ্যাঁ,
আর এটা 30 টাকা।
এটা বড় নাও আছে না।
কপি কত?
পাতাকপি কত? দুনিয়া কত? দুনিয়া
50। বেগুন কত করে? 40 টাকা কেজি। আর এই বাঁধাকপি?
40-35 টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা কি দেশি ধনিয়া পাতা?
হ্যাঁ।
কত করে?
10 টাকা পিস। 10 টাকা পিস।
10 টাকায় কতগুলা এটা?
একটা বোঝা আছে।
এক বোঝায় কতগুলা?
এই 300 গ্রাম, 350 গ্রাম হবে।
300 350 গ্রাম।
হ্যাঁ, এটা আছে।
দামটা একটু বেশি মনে হচ্ছে না?
না না।
চিচিঙ্গা
মাত্র 40 টাকা কেজি। এটা 40 টাকা, ওইটা 80 টাকা।
পেঁয়াজটা এটা ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান 100 টাকা কেজি ভাই।
কত?
দেশি 110 টাকা কেজি।
ভাই এটা আলুর দাম কত?
310।
310 টাকা 5 কেজি।
5 কেজি।
ঠিক আলু না? এটা কত কেজি?
এটা 300 টাকা দাদা।
300 টাকা 5 কেজি। কি আলু এটা কত? 200 টাকা মানে 5 কেজি। পটল কত কেজি? 45 50, মানে 45 টাকা কেজি। পটল 45 টাকা কেজি।
বর্তমানে বাজারের যে ঊর্ধ্বমুখী গতি, এতে করে মানুষের অনেকটা দিশেহারা হওয়ার অবস্থায় পড়েছি। ভালো থাকবেন, পাশেই থাকবেন।